দেশ থেকে তো অনেক আগে স্বৈরাচার সরকার পালাইছে, ঠিক আছে, কিন্তু স্বৈরাচার সরকারের কিছু লোকজন রেখে গেছে বাংলাদেশে, সেগুলো এখনো যায় নাই, ঠিক আছে। তার প্রমাণ হচ্ছে একটা লোক আপনার দুইটা লাইট দুইটা ফ্যান চালাইছে, তার বিদ্যুৎ বিল আসছে 1,67,000 কত টাকা জানি, যাই হোক 1 লাখ টাকা 1.5 লাখ টাকা প্লাস বিদ্যুৎ বিল আসছে। তো যখন উনি বিদ্যুৎ অফিসে গেছে, ওখান থেকে বলা হয়েছে যে আপনার বিলটা মানে যে লিখছে, যে বিদ্যুৎ বিলটা কাউন্ট করে সে ভুল করছে। যখন ওনাকে ফোন করছে উনি বলছে আমি তো বিগত 6 মাস ধরে কোনো বিদ্যুৎ বিল লিখি না, যারা কম্পিউটার টাইপ করে তারা এই ভুলটা করছে। তো তারপরে যখন ওনার কাছে গেছে উনি বলছে এখন আর কিছু করার নাই, আপনি ম্যানেজমেন্টের সাথে কথা বলেন। তো ম্যানেজমেন্টের কাছে গেলে উনি বলছে যে আপনার বিলটা আমি 50% করে দিই। আচ্ছা ভাই, 50% করে 1.5 লাখ টাকার বিল, 1,60,000 বিল আপনি কত করবেন? 50% 80,000 টাকা করলেন। তো 80,000 টাকা কি দুটা লাইট দুটা ফ্যানের বিল? যদি আপনি 1% করেন এই বিদ্যুৎ বিলটা, তাহলেও তো আপনার হচ্ছে হলো গা এই লোকের এই দুইটা লাইট দুটা ফ্যানের বিল আসে না, বেশি হয়ে যায়, ঠিক আছে। তো এটা শুধু বাংলাদেশ দেখে সম্ভব, ঠিক আছে, অন্য কোনো রাষ্ট্রে এটা হলে এতক্ষণ পল্লী বিদ্যুৎ বা ডিবিডিসি যে বিদ্যুৎ বিলেই এটা আসছে ওদেরকে বাইরে টেকনিক স্প্রে তো, ঠিক আছে। তো আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন যে এটা কত পার্সেন্ট করলে এই মহিলার এই বিলটা ঠিক আছে। আর এই বিদ্যুৎ যারা এই বিল কাউন্ট করে এদেরকে আসলে কি বলবো, ঠিক আছে। প্রত্যেকটা বাসা বাড়িতে বিল ওরা আন্তরিক রেখে দেয়। ঢাকার অবস্থা যেমন, তোমার গ্রামের অবস্থা আরো ভয়াবহ। দেখা গেলো যে কেউ চার পাঁচটা লাইট চার পাঁচটা ফ্যান মোটর চালাইছে তারও 300 টাকা, আবার কেউ একটা লাইট তারও 300 টাকা, মানে এরকম মুখস্থ একটা বিল ওরা লিখে দেয়। আর আপনারা এই মহিলা বিলটা দেখে আপনারা অবশ্যই কিছু বলে যাবেন, ঠিক আছে। তা আসলে এইটা কি ঠিক হয়েছে নাকি? আর এদের উপরে সরকার ভালো কঠিন একটা শাস্তির ব্যবস্থা করা উচিত এদেরকে, ঠিক আছে।